প্রধানমন্ত্রী, আমরা গ্রামগুলো ঘুরে দেখেছি যে বিভিন্ন স্থানে কোনো খাদ্য বলতে কিছুই নেই। মানুষ আমাদের কাছে এসে বলছে, আমরা লতাপাতা খাচ্ছি, ক্ষুধায় ভুগছি, আমাদের কোনো খাবার নেই, কেউ কিচ্ছু দিচ্ছে না। ঢাকার খুব কাছে এইগুলো। আসলে কেন এমনটা হচ্ছে?
You see, that is, uh, you can, some of the places this happens, but uh, we have our open free kitchen everywhere.
দেখুন, মেনে নিচ্ছি অনেক জায়গায় এরকম হচ্ছে, কিন্তু আমাদের উন্মুক্ত পাকশালা সবখানে আছে, সেখানে মানুষ আসতে পারে।
The people are welcome to come there. And they have come. And our camps, still we have not closed our camps.
আর তারা এসেছেও। আমরা আমাদের ক্যাম্পগুলো বন্ধ করিনি।
Of course, we have closed, uh, we have not closed the camps.
তবে আমরা কিছু কোনো ক্যাম্প বন্ধ করিনি, কর্মীরা এখনো খোলা ময়দানে সেবা দিচ্ছে।
The people have started working in the fields now. But uh, of course, the, this trouble is there.
কিন্তু সমস্যা তো আছেই, ভয়াবহ বন্যা, চরম দুর্ভিক্ষ।
Such a serious flood and serious famine.
আমরা
We have not, uh, I have, we have not um, suppressed the news.
খবর ধামাচাপা দিইনি।
We have already declared in the parliament about around about twenty-seven thousand people have died by starvation and by disease.
আমরা সংসদে বলেছি, প্রায় সাতাশ হাজার মানুষ খাদ্য সংকটে মারা গিয়েছে। আরও রোগবালাইতে।
We have not hid anything from anybody.
আমরা আমাদের দুর্দশার খবর কারও কাছ থেকে লুকিয়ে রাখিনি।
It's a fact, natural calamities. It's
August মাসে আমি যা দেখছিলাম, এখন পরিস্থিতি আরও খুব খারাপ হয়েছে। বিভিন্ন ত্রাণ শিবিরে জায়গার অভাবে থাকায় মানুষদের ফিরিয়ে দেওয়া হয়েছে। যদিও আপনি পাকশালা তৈরি করে দিয়েছেন, কিন্তু তবুও অনেক সংখ্যক, সম্ভবত লাখো মানুষ তাদের খাবার পাচ্ছে না। এটা সঠিক নয়।
not correct. Then people, twenty-seven thousand people could not have died.
তাহলে শুধু সাতাশ হাজার মানুষ মারা যেত না।
The people expected that few millions people will die, but we have fought it.
সবার ধারণা ছিল দশ বিশ লাখের মানুষ প্রাণ হারাবে, কিন্তু সেটা হতে দেইনি।
Everybody expected that few million people will die by starvation after the flood, after the inflation, because we had not the food grains in our godown at that time.
বন্যা আর আমাদের মুদ্রাস্ফীতির পর লাখো মানুষ অনাহারে মারা যেতে পারত। কারণ আমাদের গুদামে পর্যাপ্ত খাবার ছিল না।
We have tried to collect from all over the world.
সারা পৃথিবী থেকে সংগ্রহের চেষ্টা করছি।
And um, that time some people should come forward to help us, but we are humble, we have, we have tried.
তখন সবার উচিত ছিল আমাদেরকে সাহায্য করা, কিন্তু আমরা বিনয়ী ছিলাম।
And about twenty, round about twenty-seven thousand people have died by starvation.
আর আমাদের সাতাশ হাজার মানুষ মারা গিয়েছে।
It is a fact.
আমরা সর্বোত্তম চেষ্টা করেছি এটা প্রতিহত করতে।
We tried our best. Consciously we have tried our best.